আবারও দ্বিতীয় বিয়ে সারলেন শবনম ফারিয়া। এই মিডিয়া জগতে কারা কারা দ্বিতীয় তৃতীয় বিয়ে করেছেন? বন্ধুরা, আমরা তো এটা জানি যে মিডিয়া জগতে প্রেম, বিয়ে এবং তার ডিভোর্স এগুলো আসলে খুবই সহজ ব্যাপার। এখানে বিবাহ এবং ডিভোর্স নিয়ে আলোচনা সমালোচনা চলতেই থাকে। নায়ক নায়িকাদের কেন ডিভোর্স এত বেশি হয়, কেন তারা সংসার করতে পারেন না, সেটিও জানবো, আমাদের সঙ্গে থাকুন। বিবাহ এবং ডিভোর্সের কথা বললে প্রথমেই আসে শাকিব খান অপু বিশ্বাস এবং শাকিব খান বুবলি, প্রভা অপূর্ব, তাহসান খান মিথিলা, সুবর্ণা মুস্তাফা হুমায়ুন ফরীদি, নিলয় আলমগীর শখ, শাবনূর। এরকম আরও অসংখ্য নায়ক নায়িকাদের লিস্ট বের করা সম্ভব হবে। তবে আজকে আমরা যেহেতু শবনম ফারিয়াকে নিয়ে কথা বলবো, তাই শবনম ফারিয়ার দ্বিতীয় বিয়ে নিয়ে একটু জানা যাক। শবনম ফারিয়া জানান, অবশ্য বিয়ের ব্যাপারটি আমার সবসময় আতঙ্কের, তবে ফ্যামিলির সিদ্ধান্তে হুট করেই এই বিয়েটি সম্ভব হয়েছে। তার পাত্রের নাম তানজিব তৈয়ব, গ্রামের বাড়ি রাজশাহীতে। অস্ট্রেলিয়ার একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। তবে এখন একটি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন। শবনম ফারিয়া জানান, ঢাকার একটি মসজিদে তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং আত্মীয়র মাধ্যমে এই বিয়েটির সম্পন্ন হয়েছে। তবে তিনি এই বিয়েতে তেমন কোনো অনুষ্ঠানের আয়োজন রাখেননি। বাদাম এবং খেজুর দিয়েই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করা হয়। তবে হয়তো ভবিষ্যতে বড় কোনো অনুষ্ঠান করতে পারেন, সেটি ভবিষ্যতেই দেখা যাবে। তবে অবশ্যই শবনম ফারিয়ার জন্য শুভকামনা, তিনি নিশ্চয়ই তার বিবাহ জীবনে এখন সুখে থাকবেন, ভালো থাকবেন।